إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلا تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة.
বিশ্বনবীর প্রিয় সাহাবী, তার নাম জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবে মাত্র ইসলাম কবুল করেছে। একদিন সে মন খারাপ করে বসে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, কাইফা হালুকা ইয়া জুলাইবিব, হে জুলাইবিব তুমি কেমন আছো? জুলাইবিব বিশ্ব নবীর কথা শোনার পর দীর্ঘ শ্বাস ফেলে বললেন, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম কবুল করার পর ইসলামের প্রত্যেকটা বিধিবিধান আমি মেনেছি, কিন্তু একটা বিধান আমি মানার চেষ্টা করছি। আমার বাবা নাই, মা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, অট্টালিকা নাই, সম্পদ নাই, চেহারা না থাকার কারণে আমি সেই আমলটি করতে পারছি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে ফেললেন জুলাইবিব কি বলতে চায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুলাইবিব মন খারাপ করো না, মন খারাপ করো না, তুমি কোন আমলটি করতে চাও আমি মুহাম্মদ তোমার মুখের ভাষা শুনে বুঝে ফেলেছি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুলাইবিব এই শহরে খোঁজ করো কোন বাসায় সবচেয়ে সুন্দরী নারী আছে, ওই সুন্দরী নারীর সঙ্গে আমি তোমার বিবাহের ব্যবস্থা করে দেব। জুলাইবিব খোঁজা শুরু করলো, কিন্তু জুলাইবিবের অনেক বয়স হয়ে গেছিল, চেহারায় মেস্তার দাগ, খাটো ছিল, বেঠে ছিল, এই জন্য কেউ ওরে মেয়ে দিতে রাজি না। জুলাইবিব মন খারাপ করে বাসায় ফিরলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলাইবিবকে বললেন, জুলাইবিব মন খারাপ করো না, আমি নিজেই তোমার জন্য পাত্রী খোঁজ করব। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে বললেন, উরিদু আন আখতুবা ইবনাতাক, আমি আপনার কাছে আপনার কন্যার বিবাহের প্রস্তাব দিতে চাই। লোকটি শুনে অবাক হয়ে গেলেন। তিনি বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি আমার মেয়েকে বিবাহ করে, এর চেয়ে খুশির সংবাদ আর কিচ্ছু হতে পারে? উনি বাসায় চলে গেলেন। যাওয়ার পরে তার স্ত্রীকে ডেকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কন্যার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছে। তিনার স্ত্রী শুনেও তিনিও বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর হাবিব প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের কন্যাকে বিবাহ করবে, এর চেয়ে খুশির সংবাদ আর কিচ্ছু হতে পারে না। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আমার জন্য নয়, আপনারা ভুল করেছেন, আমার প্রিয় সাহাবী জুলাইবিবের জন্য প্রস্তাব নিয়ে এসেছি। তখন বাবা মা উভয়ের মন খারাপ হয়ে গেল। বললেন, না, জুলাইবিবের সাথে বিয়ে দেব না। ওর বাবা নাই, মা নাই, বংশ নাই, মর্যাদা নাই, টাকা নাই, পয়সা নাই, চেহারাও নাই, বেঠে। আমার এত সুন্দর রূপবতী, গুণবতী, সুস্নিগ্ধা, অপসরী, রূপসরী মেয়েকে তার হাতে তুলে দেব, ইম্পসিবল, অসম্ভব। পাশের রুম থেকে যুবতী নারী সব কথা উত পেতে শুনে ফেলেছে। মেয়েটি এবার বললেন, খবরদার, আল্লাহর হাবিবকে এখান থেকে তাড়িয়ে দিবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকের সঙ্গে আমার বিবাহ ঠিক করেছে, আমি ওই যুবককেই বিবাহ করব। সুবহানাল্লাহ পড়েন। কারণ মুহাম্মদ তিনি নিজে আমার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছে। আমার তো কপাল অনেক ভালো, আমি তো অনেক ভাগ্যবতী মহিলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মতো কন্যার বিবাহ ঠিক করেছে। সুবহানাল্লাহ পড়েন। বিবাহ ঠিক হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, জুলাইবিব বিবাহ করবে, কিন্তু জুলাইবিবের কাছে কোনো মহারানা নাই, কোনো টাকা নাই, কোনো সম্পত্তি নাই। তোমরা যে যা পারো জুলাইবিবকে দিয়ে তার মহারানার ব্যবস্থা করে দাও। সাহাবারা যে যা পারলো জুলাইবিবকে তা দিয়ে দিল। মহারানার টাকা হয়ে আরো কিছু টাকা বেঁচে গেল। বর্ধিত টাকাগুলা নিয়ে জুলাইবিব নতুন বিবাহের বাজার করার জন্য বাজারে গিয়েছে। ইন the mean time জুলাইবিবের কানে আওয়াজ গেল, যুদ্ধের রণদামামা বেজে উঠেছে, আর বসে থাকার কাজ নাই। জুলাইবিব এবার দোকানদারের কাছে গেলেন। দোকানদারের কাছে গিয়ে বললেন, দোকানদার ভাই, আমি যে পণ্যগুলি আপনার কাছ থেকে ক্রয় করেছিলাম এই পণ্যগুলি আপনি ফিরিয়ে নেন, বিনিময়ে আপনি আমাকে একটা তরবারি আর ঢাল দেন। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহের জন্য যেই পণ্যগুলি ক্রয় করেছিল, পণ্যগুলি ফেরত দিয়ে ঢাল আর তরবারি নিয়ে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে ছুটতে শুরু করে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন।
যুদ্ধ যখন শেষ হয়ে গেল, যুদ্ধের ময়দানে কেউ এসেছে নিজের বাবাকে খোঁজ করার জন্য, কেউ বা এসেছে নিজের ভাইকে খোঁজ করার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জিহাদের ময়দানে চলে গেলেন। যাওয়ার পরে বলতেছে, আইনা জুলাইবিব, আইনা জুলাইবিব, আইনা জুলাইবিব, জুলাইবিব তুমি কোথায়, জুলাইবিব তুমি কোথায় গেলে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাগলের মতো খোঁজা শুরু করলেন। খুঁজতে খুঁজতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি লাশের স্তূপ দেখতে পেলেন। নিজ হাতে লাশগুলি সরাই আর দেখতে থাকে জুলাইবিবের লাশ কোনটি। এক পর্যায়ে জুলাইবিবের মৃত দেহটা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে ফেললেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবের মৃত দেহটা বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন। এরপরে বিশ্বনবী চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে ডুকরায় ডুকরায় কাঁদলেন। কিছুক্ষণ পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওপরের দিকে তাকালেন। ওপরের দিকে তাকানোর পর বিশ্বনবী আবার হেসে ফেললেন। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া হাবিবাল্লাহ, আমরা দেখতে পেলাম জুলাইবিবের লাশ পাওয়ার পর আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন নাই, চোখের পানি ছেড়ে ছেড়ে ছোট্ট বাচ্চার মতো ডুকরায় কাঁদতেছিলেন। কিছুক্ষণ পরে আবার আপনি হেসে দিলেন, কারণটা বুঝলাম না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুলাইবিবের বাবা নাই, মা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, আমি ছাড়া জুলাইবিবকে কেউ ভালোবাসে না। জুলাইবিবের জন্য মেয়ে ঠিক করেছিলাম, বিবাহ ঠিক করেছিলাম। বিবাহের বাজার করার জন্য জুলাইবিব গিয়েছিল, বাজারও করেছিল। কিন্তু যখন শুনেছে যুদ্ধের রণদামামা বেজে উঠেছে, সব কিছু ফেরত দিয়ে ঢাল আর তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আমার জুলাইবিবকে দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। ওপরের দিকে যখন তাকালাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলাম জুলাইবিব জান্নাতের মধ্যে জান্নাতি হুরদের সঙ্গে জান্নাতের বাগানে খেলাধুলা করতেছে। আমি মুহাম্মদ সঙ্গে সঙ্গে চোখটা ফিরিয়ে নিয়ে খুশিতে আত্মহারা হয়ে হেসে দিয়েছি। কোন আল্লাহু আকবার।
লিবিয়ার যুবক আমের দাঁড়িয়ে আছেন। ইন the mean time আবার অফিসার এসেছে। আসার পরে বলল, আমের মন খারাপ করো না, আমার মনে হচ্ছে এই বছর রব্বুল আলামিন তোমার কপালে হজ লিখে নাই, সামনে বছর তুমি হজে যেও। উনি বলছেন, আমি নিয়াত করেছি আল্লাহ আমাকে অবশ্যই হজে নিয়ে যাবে। তার নিয়াতটা ছিল, তার তাওয়াক্কুলটা ছিল একমাত্র আল্লাহর উপরে, তার ভরসা ছিল আল্লাহর উপরে। আবার ওই প্লেনে যান্ত্রিক সমস্যা দেখা দেয়, প্লেন আবার কাম ব্যাক করে ল্যান্ড করেছে। পাইলট এবার বলছে, আমের কই আমের? আমের ছাড়া আমি এক চুল পরিমাণ প্লেন উপরের দিকে উঠাবো না। আমের আগে প্লেনে উঠবে, এরপরে আমি উঠবো। সুবহানাল্লাহ পড়েন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি একবার হজে গেলেন। হজে যাওয়ার পরে তিনি বাইতুল্লাহর চত্বরে শুয়ে আছেন। ইন the mean time স্বপ্নে যোগে দেখতে পেলেন দুজন ফেরেশতা তারা গল্প করছে। একজন ফেরেশতা অপর ফেরেশতাকে প্রশ্ন করে, এই বছর কয় লক্ষ হাজী সাহেব এসেছে আর কয়জন হাজী সাহেবের হজ কবুল হয়েছে? উত্তর আসলে এই বছর 6 লক্ষ হাজী সাহেব হজ করার জন্য এসেছে, কিন্তু কোনো একটি হাজী সাহেবের হজও কবুল হয় নাই। একজন মুচি, সে হজে আসার নিয়ত করেছিল, কিন্তু সে আসতে পারে নাই। ওই একজন মুচির কারণে আল্লাহ তাআলা ওই মুচির হজ কবুল করেছে, আর ওই মুচির কারণে 6 লক্ষ হাজী সাহেবের হজ কবুল করেছে। সুবহানাল্লাহ পড়েন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে জাগ্রত হলেন, আশ্চর্য হয়ে গেলেন, 6 লক্ষ হাজী সাহেব এসেছে, কোন হাজির হজ কবুল হয় নাই। একজন মুচির কারণে সকল হাজী সাহেবের হজ কবুল হয়েছে, সেই মুচির সঙ্গে আমি সাক্ষাৎ করব। আব্দুল্লাহ ইবনে মুবারক বেরিয়ে পড়লেন। তালাশ করতে করতে মুচির কাছে পৌঁছে গেল। বললেন, ভাই কি হয়েছিল? আপনার হজে যাওয়ার কথা ছিল, হজে যান নাই কেন? মুচি এবার উত্তর দিল, ভাই একটি কারণে আমি হজে যাই নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক জানতে চাইলেন, কোন কারণে আপনি হজে যান নাই? মুচি এবার উত্তর দিল, আমি গরিব অসহায় মানুষ, দিন আনি দিন খাই, প্রত্যেক দিন এই টাকার ভিতরে কিছু টাকা জমিয়ে রাখছিলাম হজে যাওয়ার জন্য, কিন্তু হজে যাওয়ার কয়েকদিন পূর্বে আমার বাড়ির পাশ থেকে সুস্বাদু খাবারের সেন্ট আসে। আমার ছোট্ট সন্তান সুস্বাদু খাবারের সেন্ট পেয়ে বায়না করে। আমার স্ত্রী বলল, পাশের বাড়ি থেকে আপনি একটু খাবার এনে দেন। আমি যখন পাশের বাসায় খাবার আনার জন্য গেলাম, তখন তারা উত্তর দিল, এই খাবার আপনাদের জন্য নয়, এই খাবার আপনাদের জন্য খাওয়া হারাম, বৈধ হবে না। আমি বললাম, কোন কারণে? তারা উত্তর দিল, আজ 7 দিন ধরে আমাদের বাসায় কোনো খাবারের আয়োজন করা হয় নাই, চুলায় আগুন জ্বলে নাই, সন্তানদের মুখে কোনো খাবার তুলে দিতে পারি নাই। আজকে একটা মরা গাধা আমার চোখে পড়েছিল, মরা গাধার গোশত একটু নিয়ে এসেছি, সন্তানদের জন্য জাল করতেছি। এই মরা গাধা রান্না হলে তবে আমি আমার সন্তানদেরকে 7 দিন পর খানা খাওয়াবো। মুচি এবার অবাক হয়ে গেল, 7 দিন ধরে তার বাসায় কোনো খাবার নাই। উনি বললেন, এই কথা যখন আমি শুনতে পেলাম, আমি চোখের পানি রাখতে পারি নাই। যে অর্থগুলি, টাকাগুলি হজে যাওয়ার জন্য গুছিয়েছিলাম, এই টাকাগুলি একজন গরিব মুসলমানকে দিয়ে তাকে সাহায্য করেছি, সহযোগিতা করেছি। আব্দুল্লাহ ইবনে মুবারক জমিনে পড়ে গেলেন, বললেন, ভাই তুমি যে কাজ করেছো, তোমার এই কাজের বরকত আল্লাহ তাআলা 6 লক্ষ হাজী সাহেবের হজ করে কবুল করেছেন, আর তুমি হজে না গিয়েও তোমাকে আল্লাহ তাআলা হাজী বানায় দিয়েছেন। কোন আল্লাহু আকবার।